আজকে আমরা এগুলো যতজন বসেছি ধোকাতে বসে আছি। কে সাকসেস, কে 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 সফল হলো আর কে অসফল? এখানে একটা লোক হাত তুলে বলবে না যে আমি অসফল। সবাই মনে করে সফলতা। জি ভাই, কিন্তু সফল অসফল তো আল্লাহ বলবেন। সফল কে অসফল কে এটা একমাত্র আল্লাহ বলবেন। আমাদের ব্রেনে যা রয়েছে তা ধোঁকা ছাড়া দ্বিতীয় কিচ্ছু জিনিস আমাদের ব্রেনে নেই। আর একটা কথা বলি, আমি আয়াতের দিকে চলে যাব। আর একটা কথা খালি ছোট্ট মতো বলি, আয়াতের দিকে চলে যাব। অনেকে আছে ডিগ্রি নিয়ে আনন্দ হয়, দরকার, এটা আমি কোনো সময় বলবো দরকার নাই, এ কথা বলবো না। আমি মাধ্যমিকে স্কলার হয়েছি, আমি এইচএসে গোটা ভারতবর্ষে এক নম্বর হয়েছি, আমি গ্র্যাজুয়েশন করেছি, আমি মাস্টার্স করেছি, আমি এমএ করেছি, এমএসসি করেছি, এমএম করেছি, এমকম করেছি, এমডি করেছি, আমি এমবিবিএস করেছি, এফআরসিএস করেছি, এগুলো সব ডিগ্রির নাম, এলএলবি করেছি। আমি বড় মৌলানা, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি মক্তবে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, জামিয়াতে পড়েছি, মদিনা ভার্সিটি থেকে ডক্টরেট করেছি, ডক্টরেট হয়েছি। এগুলো হলো মানুষের ডিগ্রি, এগুলো কুকুরের নয়, এগুলো শিয়ালের নয়, এগুলো বাঁদরের নয়, এগুলো গাধার নয়, এগুলো মহিষের নয়, এগুলো মানুষের ডিগ্রি। আলহামদুলিল্লাহ আপনি এগুলো করেছেন, খুশি হলাম। কিন্তু আপনি মানুষ হয়েছেন কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। কবি রবীন্দ্রনাথের কথা বলছি। কবি রবীন্দ্রনাথ বলছে, তুমি হতে পারো দৈত্য দানব, তুমি হতে পারো বিরাট ইঞ্জিনিয়ার, এটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নাই, আমি স্বীকার করছি তুমি বড় ইঞ্জিনিয়ার, কিন্তু তুমি মানুষ কিনা এ ব্যাপারে আমার সন্দেহ আছে। ইঞ্জিনিয়ার হওয়া আসান, মাওলানা হওয়া আসান, মুফতি হওয়া আসান, পৃথিবীর যত ডিগ্রি আছে সবগুলো হওয়া আসান, কিন্তু মানুষ হওয়া বড় কঠিন, মানুষ হওয়া বড় কঠিন। এবার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। وأما من أوتي كتابه وراء জাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আপনাদের সামনে কামিয়াবির আয়াত পড়লাম, খালি একটুকু আপনারা আমার সঙ্গে ধ্যান দিবেন, একটুকু। যারা মনোযোগ দিয়ে শুনছেন, আমি আল্লাহর কাছে এটা বিশ্বাস করি, আল্লাহর উপরে আমার ভরসা আছে, কিছু পাবেন আজকে। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সব থেকে বড় সাকসেস কে, সব থেকে বড় লাভবান কে, কে আল্লাহর নজরে সফল কাম হয়ে গেল, সফলতা পেয়ে গেল, আর কে সফলতা পেল না, কে নাকাম হয়ে গেল, ফেঁসে গেল, জীবন চলে গেল, চলে গেল। এই দুটির ভাগ আল্লাহ বলে দিলেন। অতএব সফলতা কে, সফল কাম কে, এটা আল্লাহ বলবেন।